আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড নিষিদ্ধ। ইতিপূর্বে ছাত্রলীগও নিষিদ্ধ করা হয়েছে এবং এটা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে প্রচুর সমালোচনা আসছে, চাপ আসছে সরকারের উপর। এখন এর আগে আমরা দেখেছি জামাত ইসলামকেও নিষিদ্ধ করা হয়েছিল এবং তারা কিন্তু বীরদর্পে আবার ফিরে এসছে। আপনি যদি পৃথিবীর বিভিন্ন দেশে অথবা আমাদের পৃথিবীর রাষ্ট্রগুলোর দিকে দেখেন, তার ইতিহাস দেখেন, তাহলে দেখবেন যেমন ভারতে RSS, তারা চারবার নিষিদ্ধ হয়েছে। ওই দল গান্ধী হত্যা, বাবরি মসজিদ আক্রমণ, এগুলো নিয়ে তাদেরকে নিষিদ্ধ করেও তারা আবার ফিরে আসছে। এখন বিজেপি সরকারের যে সরকার আছে রাষ্ট্র ক্ষমতায়, তার পার্টনার তারা। এটা ছাড়া ভারতের মাওবাদী কমিউনিস্ট পার্টির দিকে দেখেন, যারা 2009 সালে নিষিদ্ধ হয়েছিল, এখন তারাও কোনো কোনো রাজ্যে দাপটের সাথে রাজনীতি করছে। আপনি পাকিস্তানের দিকে যান, পাকিস্তানের TLF 2021 সালে নিষিদ্ধ হয়েছিল এবং সর্বশেষ যে জাতীয় সংসদ নির্বাচন হলো তাতে তারা 30 লাখ ভোট পায় এবং এত ভোট পায় যে পাকিস্তান জামাতে ইসলামের ভোটের চেয়েও দ্বিগুণ ভোট পায় তারা। এবং এখন তারা পাকিস্তানের চতুর্থ দল শক্তির দিক দিয়ে। কথা হলো, নিষিদ্ধ হয়েও আবার ফিরে আসার কারণটা কি? আওয়ামী লীগ যে নিষিদ্ধ হলো সেটা আবার ফিরে আসবে কিনা, পারবে কিনা? মানে এটার উত্তর হচ্ছে সোজা, জনগণের ইচ্ছে প্রতিফলন ঘটে রাজনীতিতে। মানে কোনো একটি পক্ষের ইচ্ছার উপর রাষ্ট্র চলে না, চূড়ান্ত ফয়সালা করে কিন্তু আমজনতাই। মানে এইটার ছাড়া কোনো বিকল্প পথ নাই। এখন রাষ্ট্র ক্ষমতায় অনেকে আসছেন, পাওয়ার মিসইউজ করেন, এসে শক্তির দাপটে অ্যাঙ্করেঙ্গা ত্যাঙ্কঙ্গা করে ফেলেন, কিন্তু সেগুলো আর ঠিকে না। ধরেন বাংলাদেশের বিএনপির কথায়, বিএনপিকে কিন্তু মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, বিএনপিকে মুছে গেছে। প্রত্যেকটা দলের কিছু ভালো কাজ থাকে, কোনো কোনো নীতি কারো কারো উপর প্রভাবিত হয়, সে তখন তার এই নীতিকে ভালোবাসতে শুরু করে। আর ভালোবাসা এমন জিনিস, এটা অ্যাটম বোমা দিয়েও কিন্তু আপনি সরাইতে পারবেন না যদি সেটা নিচ থেকে না সরে। এখন আপনি ক্ষমতায় এসে এই ভালোবাসাকে, মানুষের রাজনৈতিক ভালোবাসাকে যদি বন্দুক দিয়ে অথবা কোনো প্রজ্ঞাপন দিয়ে রোধ করতে চান, আপাতত করতে পারবেন, কিন্তু এটা স্থায়ীভাবে কখনোই করতে পারবেন না। কারণ তার যে পছন্দ, জনগণের যে পছন্দ বা আদর্শ, সেটাতে সে ফিরে আসবে। এবং বিএনপিও ফিরে এসছে, জামাত ফিরে আসছে এবং একই সূত্রে আওয়ামী লীগও ফিরে আসবে, এটা 100% শিওর।
এখন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ বৃহত্তম একটি দল, যারা মহান স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল সেই দল বিগত নির্বাচনগুলিতে যদি আপনি পর্যালোচনা করেন, বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকারের আমলের যে নির্বাচন, যেগুলোকে আমরা ফেয়ার ইলেকশন বলি, সেই ইলেকশনের যদি ভোট কাউন্ট করেন তাহলে দেখবেন গড়ে 40%-এর উপরে ভোট পেয়েছে আওয়ামী লীগ, সেই নিরপেক্ষ নির্বাচন। এখন এই বিশাল দলকে, যাদের সমর্থক 5 কোটিরও বেশি, তাদেরকে আপনি নিষিদ্ধ করে ফেলবেন, মুছে ফেলবেন, এরকম যারা ভাবছেন তারা রাজনীতিতে হয় শিশু, না হয় আম্মক। আমি মনে করি প্রজ্ঞাপন দিয়ে সরকার নিজেই ঝুঁকি সৃষ্টি করেছে নিজের জন্য। মানে ইতিহাস কি বলে, আপনি যদি তাকে নিষিদ্ধ করেন কোনো সংগঠনকে, ইতিহাস সেটাই বলে তারা চরম পন্থায় যায়, তাতে রাষ্ট্র অস্থিতিশীল হয়, মানুষের মধ্যে উৎকণ্ঠা বাড়ে। আসলে রাজনীতির সমাধান রাজনীতি দিয়ে করতে হয়, করা উচিত। বাস্তবতা হলো নিষিদ্ধের রাজনীতি অর্থবহ হয় না যদি সে দলের সমর্থন থাকে জনগণের মধ্যে, সমাজের মধ্যে। এবং আওয়ামী লীগ যেহেতু 5 কোটি মানুষের সংগঠন, আওয়ামী লীগ ফিরে আসবে ডেফিনেটলি, এবং আসবে কি আসবে না এটা জানার জন্য গণকের কাছে যাওয়ার দরকার হয় না। যে দেশের রাজনীতিতে আওয়ামী লীগ মানে একটা ডিএনএর নাম, যে দেশের ডিএনএতে আওয়ামী লীগ আছে, সেটাকে আপনি কিভাবে সরাবেন? এখন আমাদের যারা এখন রাষ্ট্র ক্ষমতায় আছেন তারা কেউ পিএইচডি হোল্ডার, বড় বড় নামি দামি মানুষ, কিন্তু তারা অনেক সাফল্য দেখালো, তারা ওই প্রবাদের কথা ভুলে গেছেন যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। আমি মনে করি, আমি আশা করি যে যারা এখন রাষ্ট্র পরিচালনা করবেন তারা দরকার মানে তারা ইতিহাস একটু ঘাঁটবেন, ইতিহাস থেকে শিক্ষা নেবেন, ইতিহাস কি বলে, এবং তারপর একটা সিদ্ধান্ত নেন যেটা জাতির জন্য, দেশের জন্য ভালো হয়, মানুষের কল্যাণ হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।